আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, এক তারাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে, দেশটা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে।
বাঙালির প্রাণ নতুন বছরে সবাই গাইবে বৈশাখের গান। আজকে Campus TV র বিশেষ আয়োজনে আমি ঈশিতা আছি আপনাদের সাথে। আজকে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে সারা দিনব্যাপী চলবে বিশেষ আয়োজন। চলুন দর্শক, আমরা ঘুরে আসি এই বিশেষ আয়োজনে।
আইলো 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 রে, আইলো।
হ্যালো আপু, আজকে ক্যাম্পাসে বৈশাখের উদযাপনটা কেমন ভাবে দেখছেন, কেমন লাগছে আপনার কাছে?
প্রথমে সবাইকে জানাতে চাই শুভ নববর্ষ। আর অবশ্যই ক্যাম্পাসের এই পরিবেশটা আমার বরাবরই ভালো লাগে, তো সেই অনুযায়ী আজকে আরও বৈশাখের অনুষ্ঠান অনেক অর্গানাইজ করছে ভার্সিটি, বিষয়গুলো আমার খুবই ভালো লাগছে। বৈশাখের দিনে সাধারণত প্ল্যান থাকে যে আমরা এসে পান্তা ভাত, ইলিশ মাছ খাবো, যেটা অলরেডি আমি করে ফেলেছি। এখন হচ্ছে প্ল্যান আছে যে ফ্রেন্ডদের সাথে ঘুরবো, ভার্সিটিতে অনেকগুলো স্টল বসেছে, ওগুলা একটু ঘুরে ফিরে দেখবো, টিচারদের সাথে কথা বলবো, আর অনুষ্ঠান আছে আজকে, তো ওগুলাই দেখবো, এটাই আমার প্ল্যান।
আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে।
তো আজকে আমার মূলত আসলে পরিবার নিয়ে আসা এখানে, যে আমার সন্তানরাও চাইছে যে আমরা ড্যাফোডিল ইউনিভার্সিটিতে গিয়ে আমরা পহেলা বৈশাখের যে উদযাপনের যে উৎসব, সেই উৎসবটার সাথে একত্রতা ঘোষণা করব, এই জন্য আমাদের এখানে আসা।
গাছের ডালে আমের মুকুল, আকাশে মেঘে সাজলো নতুন, হালখাতা সব হিসেবে শেষে আসলো বছরে নতুন বেশে, এক প্রাণেতে সব বাঙালি খুশির মেলায় দেশটা।
এখনকার বৈশাখ পালনের হিসাবটা, চিন্তাভাবনাটা একটু অন্যরকম। আর হচ্ছে আমরা যখন ছোট ছিলাম তখন তো আমাদের বাবার সাথে দেখা যেত হাত ধরে মেলায় যেতাম, এটা সেটা কিনতাম। এখন বড় হয়ে গিয়েছি, কালের পরিক্রমায় এখন দেখা যাচ্ছে স্বামীর সাথে বেড়াতে এসেছি। আপনাদের ক্যাম্পাসের সব কিছুর সাথেই আসলে আমরা প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে সবসময় জড়িত থাকি, ভালো লাগে। ক্যাম্পাস লাইফটা আসলেই খুব সুন্দর।
ম্যামকে এইবার একটা চুড়ি কিনে দিছি, কিন্তু খুব দুঃখের বিষয় কাচের চুড়ি আস্তে আস্তে আমাদের সংস্কৃতি থেকে মনে হয় হারাতে বসেছে। কারণ আমরা আমাদের জেনারেশনের মানুষগুলার প্রেম ভালোবাসায় কাচের চুড়ির উপরেই, রাগ করলেও কাচের চুড়ি দিয়ে রাগ ভাঙানো লাগতো। আজকে যদিও রাগ করে নাই, কিন্তু আজকে কাচের চুড়ি পাই নাই। এই Campus TV র পর্দায় আজকে যারা এই অনুষ্ঠানটি দেখছে, আমাদের দুজনের পক্ষ থেকে শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, এক তারাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল।
দেশটা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে।
ক্যাম্পাসের প্রথম নববর্ষটা was unforgettable memories and the campus transformed into a festival ground. তো ভালো লাগছে, অসাধারণ লাগতেছে।
19 তারিখে আমাদের সেমিস্টার ফাইনাল যেহেতু আছে, সো ফাইনাল প্রিপারেশনও নিচ্ছি, এখানে অনুষ্ঠানও এনজয় করতেছি, সব মিলে ভালোই লাগছে, প্যারাও লাগছে খুব।
একটা কথাই সবার মনে, আইলো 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 রে।
সন্তানদের সাথে আপনাদের বৈশাখ উদযাপনটা কেমন কেটেছে, আপনার অনুভূতিটা যদি একটু শেয়ার করতেন।
আমাদের কাছে ভালোই লেগেছে। এর আগে তো মনে হয় এখানে করা হয় নাই, মানে ওই এখানে আসা হয় নাই, এই ফার্স্ট টাইম, তো ভালোই লাগতেছে আমাদের কাছে।
স্টুডেন্টের গার্ডিয়ান হিসেবে বৈশাখে আপনার অনুভূতিটা কেমন, উদযাপনটা কেমন লাগছে যদি একটু বলতেন।
আসলে উদযাপনটা খুব সুন্দর হচ্ছে, দেখলাম, ঘুরলাম, ভালোই লাগলো। বাচ্চারাও আসছে সাথে, ওরা একটু এনজয় করতেছে।
পাগলা মনে খুশির ভিড়ে বৈশাখী রং লাগলো প্রাণে, আইলো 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 রে।
আরও এক মাস আগে স্টুডেন্টরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাম্পাসের আমাদের যে মাঠের চারপাশে আলপনাগুলো, এই আলপনাগুলো ওরা ডিজাইন করেছে, এটার জন্য ওরা প্ল্যানিং করেছে, বসেছে, কালচারাল পারফরমেন্স নিয়ে ক্লাবগুলো বসেছে। বলা চলে একটা যজ্ঞের মতো অবস্থা ছিল, মহাযজ্ঞ।
আজকে বৈশাখ অনুষ্ঠানের জন্য হচ্ছে অডিটোরিয়ামের সামনেই হচ্ছে যে আমাদের স্টল বসেছিল। সেখানে হচ্ছে আমাদের শিক্ষার্থীরা যাদের হচ্ছে অন্টারপ্রেনারশিপ মাইন্ডসেট আছে তারা হচ্ছে যে এই স্টার্টআপে অংশগ্রহণ করেছিল।
আমাদের এই যে সবুজ ক্যাম্পাস, এই সবুজ ক্যাম্পাসে এত সুন্দর করে বৈশাখী আয়োজন এই প্রথম। এর আগে হয়েছে, কিন্তু এইবার আয়োজনটা অনেক আড়ম্বর করে হয়েছে। কারণ এর আগে আমরা ইট পাথরের জঙ্গলের মধ্যে ছিলাম, কারণ যেহেতু আমাদের সিটি ক্যাম্পাস ছিল, সেখানে আসলে রাস্তা, বিল্ডিং, কিন্তু আমাদের এই সবুজ ক্যাম্পাসে যেটা আছে, যেটা হচ্ছে অনেক সুন্দর জায়গা আছে, অনেক সবুজের উপস্থিতি আছে। আর সবচেয়ে যে সবুজের উপস্থিতি সেটা হচ্ছে আমাদের প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, যারা আমাদেরকে উৎসাহিত করে এই ধরনের আয়োজনকে আরও সুন্দর করে সাজানোর জন্য। ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পক্ষ থেকে আমাদের বাংলাদেশের সকল বাঙালিদের এবং বাংলাদেশের বাইরে যে প্রবাসী বাঙালিরা আছে সবাইকে জানাই শুভ নববর্ষ।
শেষে আসলো বছরে নতুন বেশে, এক টানেতে সব বাঙালি খুশির মেলায় দেশটা।
নববর্ষের নবরূপ রাঙিয়ে দিক সকলের সুন্দর মুহূর্ত, সেই সাথে সুন্দর হোক সকলের আগামী দিনগুলো। সবাইকে আবারও পহেলা বৈশাখের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। শুভ নববর্ষ।
পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে।